আসসালামু আলাইকুম। ই পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে আপনাদের আপনার যদি একটা পাসপোর্ট করতে যান, সেটা নতুন হতে পারে বা সেটা রিনিউ বা সংশোধন হতে পারে, আপনার কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। সো আপনি যদি আপনার পাসপোর্টটা সংশোধন, রিনিউ অথবা নতুন একটা পাসপোর্ট করতে চান, ভিডিওটা মিস করবেন না। তো ফার্স্টই বলে নিই, পাসপোর্ট করার জন্য কাগজপত্রগুলো অ্যাকচুয়ালি কি কি লাগবে। তো ফার্স্ট যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে, আপনি যখন ই পাসপোর্টের জন্য অনলাইনে অ্যাপ্লাই করবেন, আপনি কিন্তু একটা সামারি কপি পাবেন, হ্যাঁ, যেটা হচ্ছে আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি আমরা বলে থাকি, সেটা আপনি পাবেন, সেটার একটা প্রিন্ট কপি আপনার নিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ডকুমেন্ট। তারপরে হচ্ছে আপনি আরেকটা ডকুমেন্ট কিন্তু পাবেন অনলাইনে অ্যাপ্লাই করার পরেই, তিন পাতার একটা আবেদনপত্রের প্রিন্ট কপি পাবেন। আপনি যে অনলাইনে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করেছেন, আপনাকে কিন্তু তিন পাতার একটা পিডিএফ ফাইল দেওয়া হবে, সেটাকে আপনাকে প্রিন্ট করতে হবে। সো আমাদের দুইটা ডকুমেন্ট হয়ে গেল। তারপরে থার্ড যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে আপনি যে পেমেন্ট করবেন সেই পেমেন্টের পেমেন্ট স্লিপটা লাগবে। আপনি কিন্তু চাইলে ঘরে বসে অনলাইনেই পেমেন্ট করতে পারতেছেন, এক পে এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ই চালানের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এই পেমেন্টগুলো কিভাবে করবেন এগুলো নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। ইভেন এই পেমেন্ট স্লিপ কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও আমার ভিডিও আছে, আমার চ্যানেলে দেখতে পারেন। তো যেটা বললাম, থার্ড ডকুমেন্ট হচ্ছে এই পেমেন্ট স্লিপটা আপনার লাগবে। চার নাম্বার যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে আপনার শনাক্তকরণ নথির কপি। মানে আপনার বয়স যদি আঠারোর উপরে হয়ে যায়, আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে তো কোনো কথাই নেই, এনআইডি কার্ডের ফটোকপি এবং মেইন কপি লাগবে। আর আপনার যদি বয়স বিশের নিচে থাকে, তাহলে যদি আপনার এনআইডি কার্ড না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট লাগবে, সেটা অবশ্যই অনলাইন করা থাকতে হবে এবং ইংলিশ কপি লাগবে, সেটারও মেইন কপি এবং ফটোকপি লাগবেই। আর আপনার বয়স যদি আঠারো থেকে বিশের মধ্যে হয়, আপনি যে কোনো একটা দিয়ে করতে পারেন, আপনি জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিয়েও করতে পারেন, আপনি এনআইডি কার্ড দিয়েও করতে পারেন যদি এনআইডি কার্ড থাকে। আর আপনার বয়স যদি বিশের উপরে হয়ে যায়, আপনার এনআইডি কার্ডটা লাগবে মাস্ট, কোনোভাবে আপনি জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট করতে পারবেন না। তারপরে হচ্ছে পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে, I mean আপনার যদি পাসপোর্টটা রিনিউ করতে যান বা পাসপোর্ট সংশোধন করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার পূর্ববর্তী যে এমআরপি পাসপোর্ট বা ই পাসপোর্ট যেটা আপনার এর আগে থাকুক না কেন, সেটার মেইন কপি লাগবে এবং সেটার ডাটা পেজের একটা প্রিন্ট কপি লাগবে, ডাটা পেজের ফটোকপি নিয়ে যাবেন। আর যদি আপনারটা হয়ে থাকে হাতে লেখা পাসপোর্ট, তাহলে ওইটা আছে কিনা নাই ওটা দেখবে না, এটা ভুলে গেলেও হবে, কোনো ওটার কোনো প্রয়োজন পড়বে না যদি হাতে লেখা পাসপোর্ট হয়ে থাকে। এমআরপি হলে কিন্তু সেটা অবশ্যই লাগবে, সেটা কিন্তু কোনোভাবেই গোপন করা যাবে না। তারপরে যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও বা এনওসি লাগবে। আবারও বলছি, রিপিট করতেছি, সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে। এই ক্ষেত্রে অনেকের একটা ভুল ধারণা আছে যে আমি প্রাইভেট সার্ভিস দিলেও আপনার এনওসি লাগবে, আমার এনওসি লাগবে না। ভাই, প্রাইভেট সার্ভিস দিলে এনওসি লাগে না। এনওসি মানে হলো নো অবজেকশন সার্টিফিকেট। আপনি যে পাসপোর্ট করতে যাচ্ছেন আপনার প্রতিষ্ঠানের কোনো অবজেকশন নাই, এরকম একটা প্রত্যয়নপত্র, এটাই হচ্ছে এনওসি। এটা লাগে শুধুমাত্র যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য, হ্যাঁ, জিও অর্ডার অথবা গভর্নমেন্ট অর্ডার অথবা এনওসি। বাট আপনারা যারা প্রাইভেট সার্ভিস করতেছেন তাদের কোনো এনওসি লাগবে না বা জিও তো লাগার কথাই না, প্রশ্নই আসে না। হ্যাঁ, আপনি যদি প্রাইভেট সার্ভিস করেন সেক্ষেত্রে আপনি যে প্রাইভেট সার্ভিস করতেছেন এটার প্রমাণস্বরূপ আপনাকে একটা ডকুমেন্ট চাইতে পারে, সেটার জন্য আপনি আপনার আপনি যে চাকরি করতেছেন প্রতিষ্ঠানে আপনার তো একটা আইডি কার্ড আছে, সে আইডি কার্ডের একটা ফটোকপি দিলেই হয়ে যাবে। এছাড়া আপনার যদি বয়স আঠারোর নিচে হয় তাহলে কিন্তু অবশ্যই অনলাইন জন্ম সনদটা লাগবেই, এবং সেটা তো আগেই বললাম জন্ম সনদটা লাগবে, এবং সেক্ষেত্রে সাথে এক্সট্রা ডকুমেন্ট হিসাবে পিতামাতার এনআইডি কার্ডের মেন কপি ও ফটোকপি লাগবেই। বাট আপনার বয়স যদি আঠারোর উপরে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যদি এনআইডি কার্ড পেয়ে থাকেন, আপনার এনআইডি কার্ড নিজের এনআইডি কার্ড থাকলে বাপ মার এনআইডি কার্ডটা তখন অপশনাল, লাগবেই এমনটা না, বাট থাকলে নিয়ে যাওয়া ভালো। এখন কথা হচ্ছে আপনার বয়স যদি ছয় বছরের নিচে হয়, মানে আপনি বা আপনার সন্তানের যদি আপনি পাসপোর্ট করতে যাচ্ছেন যার বয়স ছয় বছরের নিচে, তার কিন্তু পাসপোর্ট অফিসে ছবি তোলা হবে না, তার ছবিটা কিন্তু আপনাকে তুলে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে অবশ্যই থ্রি আর সাইজের ল্যাব প্রিন্ট হতে হবে ছবিটা এবং গ্রে কালারের ব্যাকগ্রাউন্ডের ছবি হতে হবে। আর লাস্ট ডকুমেন্ট যেটার কথা আমি বলে দেবো, যেটা যদিও পাসপোর্ট অফিসের ওয়েব পোর্টালে দেয়া নাই, বাট এটা লাগে, না নিলে আপনাকে ঝামেলায় ফেলতে পারে, সেটা হচ্ছে চেয়ারম্যান প্রত্যয়নপত্র অথবা নাগরিক সনদপত্র, যেটা আমি এর আগে অলরেডি বলেছি। এটা কেন লাগে আমার মাথায় ঢুকে না, কারণ আপনার এনআইডি কার্ড আছে মানে আপনি এই দেশের নাগরিক, তারপরেও কেন আপনার চেয়ারম্যান প্রত্যয়নপত্র নাগরিক সনদপত্র লাগবে, কারণ এনআইডি কার্ডে আপনার অ্যাড্রেসটাও তো আছে, তাই না? তারপরে যেই ডকুমেন্টগুলোর কথা বলবো সেগুলো হচ্ছে তথ্য সংশোধনের ক্ষেত্রে। আপনি যদি তথ্য সংশোধন করতে চান, ফর এক্সাম্পল ধরুন আপনি আগে অবিবাহিত ছিলেন, আনমেরিড ছিলেন, এখন আপনি ম্যারিড, সো বিবাহিত লিখবেন অবভিয়াসলি ম্যারিটাল স্ট্যাটাসে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার বিবাহর প্রমাণস্বরূপ কাবিননামার কপি দিতে হবে। তারপরে আপনি যদি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান, লাইক আপনি ফার্স্টে পাসপোর্টটা করেছিলেন, আপনার দুইটা অ্যাড্রেসই ছিল আপনার প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস, সেটাকে আপনি পার্মানেন্ট এবং প্রেজেন্ট হিসেবে দেখিয়েছেন, এখন আপনি আর ওই এলাকায় নাই, আপনি অন্য এক এলাকায় থাকতেছেন, আপনি আর আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে যেতে পারছেন না কোনো কারণে, আপনাকে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে। তাহলে আপনি যেখানে আসেন সেখান থেকেই পাসপোর্ট করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেসের প্রমাণস্বরূপ বিদ্যুৎ বিলের কপি দিতে হবে অথবা টেলিফোন বিলের কপি, I mean utility বিলের একটা কপি দিতে হবে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য। এবং এই ক্ষেত্রে কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবে না, যেহেতু আপনি শুধুমাত্র আপনার বর্তমান ঠিকানাটা পরিবর্তন করতেছেন। আপনি যদি আপনার স্থায়ী ঠিকানা পরিবর্তন করেন তাহলে আপনাকে পুনরায় পুলিশ ভেরিফিকেশন ফেস করতে হবে। তারপরে যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে আপনার যদি নিজের নাম বা বয়স পরিবর্তন করতে চান, মানে সংশোধন করতে চান, আপনাকে কিন্তু এসএসসি সার্টিফিকেট দিতে হবে। কারণ এসএসসি সার্টিফিকেটে নিজের নাম, আপনার হচ্ছে সার্টিফিকেটে হচ্ছে আপনার বয়স, এগুলো কিন্তু একদম সুন্দরভাবে উল্লেখ আছে। সো আপনার এটা একটা ভ্যালিড ডকুমেন্ট। আর আপনার যদি এসএসসি সার্টিফিকেট না থাকে তাহলে আপনাকে হচ্ছে হলফনামা করতে হবে, হলফনামা করে সেটা জমা দিতে হবে।
এবং আপনার যদি হচ্ছে পিতামাতার নামেও কোনো ভুল থাকে সেক্ষেত্রেও কিন্তু সেম কাহিনী, আপনাকে এসএসসি সার্টিফিকেট দিতে হবে অথবা আপনার হলফনামা দিতে হবে। পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং মেইন কপি অবশ্যই নিয়ে যেতে হবে। আর সংশোধনের ক্ষেত্রে কিন্তু অঙ্গীকারনামা দিতে হবে এবং পাসপোর্ট সংশোধনের একটা আবেদন ফর্ম আছে, এগুলো নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, চাইলে দেখতে পারেন, চ্যানেলে আছে। অঙ্গীকারনামা এবং পাসপোর্ট সংশোধনের আবেদনপত্রের ফর্মটা ফিল আপ করে দিতে হবে। আর পাসপোর্ট যদি কখনো হারিয়ে যেয়ে থাকে তাহলে কিন্তু জিডি করতে হবে, জিডির মূল কপি এবং ফটোকপিও পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে। যাই হোক, এগুলোই হচ্ছে ডকুমেন্ট যেগুলো আপনার অবশ্যই নিয়ে যেতে হবে পাসপোর্ট অফিসে, কোনো ঝামেলা ছাড়া নিজে নিজে পাসপোর্ট করতে চাইলে। এবার হচ্ছে আপনাকে বলবো আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে, একটা পাসপোর্ট ই পাসপোর্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হয়। আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে এক রেট, আর আপনি বিদেশ থেকে অ্যাপ্লাই করলে আপনাকে দুই ধরনের রেট আছে, প্রত্যেকটাই আমি এক্সপ্লেন করে দিচ্ছি। আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে আপনি যদি আটচল্লিশ হাজার তিনশো পঁচিশ আর সুপার এক্সপ্রেস হলে আট হাজার ছয়শো পঁচিশ। বলে রাখা ভালো, রেগুলার ডেলিভারি হলে আপনি কিন্তু আপনার বায়োমেট্রিক এনরোলমেন্ট যেদিন করবেন তার থেকে একুশ দিনের মধ্যে পাসপোর্টটা পেয়ে যাবেন, যদি কোনো ঝামেলা না থাকে আপনার ডকুমেন্টসে। এক্সপ্রেস ডেলিভারি হলে বায়োমেট্রিক এনরোলমেন্টের দশ দিনের মধ্যে পেয়ে যাবেন, আর সুপার এক্সপ্রেস হলে বায়োমেট্রিক এনরোলমেন্টের দুইটা ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপরে যেটা বলবো হচ্ছে আপনার পাসপোর্ট যদি আটচল্লিশ পেজের এবং দশ বছরের জন্য নিতে চান সেক্ষেত্রে রেগুলার ডেলিভারির জন্য আপনাকে দিতে হবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমি মনে করি এটাই হচ্ছে বেস্ট প্যাকেজ। মানে অবশ্যই আমরা দশ বছরের জন্য নিব, কিন্তু আটচল্লিশ পেজে নিব যদি খুব বেশি ট্রাভেল না করি। বাট খুব বেশি ঘোরাঘুরি করলে আপনি sixty four page ten years নিতেই পারেন, না হলে forty eight page ten years হচ্ছে বেস্ট অপশন। এবং তাড়াহুড়া না থাকলে রেগুলার ডেলিভারি যেটা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর এক্সপ্রেস নিলে আট হাজার পঞ্চাশ টাকা, সুপার এক্সপ্রেস নিলে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর যেগুলো বললাম চৌষট্টি পেজ পাঁচ বছরের নিতে পারেন, সেগুলোর প্রাইস এখানে দেওয়া আছে। আমি বারবার প্রত্যেকটা জিনিস বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আর বলছি না। আপনি দেখে নিতে পারতেছেন কত টাকা কোন ডেলিভারির জন্য লাগবে, আপনি ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আর আপনি যদি দেশের বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি যদি জেনারেল অ্যাপ্লিকেন্টস হন তাহলে এই যে চার্টটা দিয়ে দিচ্ছি, এখানে সুন্দরভাবে সব বলা আছে। আটচল্লিশ পেজ পাঁচ বছর হলে কত ডলার লাগবে, আটচল্লিশ পেজ দশ বছরের কত ডলার লাগবে, চৌষট্টি পেজ পাঁচ বছরের কত ডলার এবং চৌষট্টি পেজ আর দশ বছরের কত ডলার, সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেয়া আছে, আপনি দেখে নিতে পারেন। আর আপনি যদি বিদেশে থাকেন বাট আপনি হচ্ছে লেবার বা স্টুডেন্টসের আন্ডারে পড়েন তাহলে কিন্তু আপনাকে অত বেশি টাকা দিতে হবে না। I mean ইউএসডিতে তো পেমেন্ট করবেন, ডলারে তো পেমেন্ট করবেন, বাট অত বেশি ডলার দিতে হবে না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফিটা কম, আপনি কি আটচল্লিশ পেজের পাঁচ বছরের কিন্তু রেগুলার ডেলিভারি নিতে পারছেন মাত্র তিরিশ ডলার দিয়ে, আর আটচল্লিশ পেজ দশ বছরে নিতে পারতেছেন রেগুলার ডেলিভারি মাত্র পঞ্চাশ ডলার দিয়ে। আবার চৌষট্টি পেজ পাঁচ বছরের দেড়শো ডলার, চৌষট্টি পেজ দশ বছরের একশো পঁচাত্তর ডলার, রেগুলার ডেলিভারির কথা বলতেছি। সো এখানে কিন্তু সবকিছু সুন্দরভাবে দেখানো হয়েছে। আশা করি কত টাকা লাগবে একদম ক্লিয়ার হয়ে গেছেন এবং কি কি ডকুমেন্টস লাগবে সেটাও ক্লিয়ার হয়ে গেছে। সো ভিডিওটা অবশ্যই উপকারে আসবে।